জমিনে জল টল ঢুকে গেলা, এই কোদাল ব্যাটটা বি ঠিক নাই, কি করবা অথবা জমি ভিটা এটা কাটতে হবে। যাই, জল বি ঢুকিয়ে দিলা, আবার চাষে ঝামেলা। কি করব, একলা মানুষ খাই যাব, কি করব খুঁজি পাবো না। ওরা ব্যাগটা বিটা ঘুরেতে। আচ্ছা হো, সংসারে কাজের বি সীমা নাই, বাড়ি ঘরে বি জল টল হারে দিতে হিতা, কপি গাছ গাছ শুকিয়ে গেলা। হরি দিন তো গেল, সন্ধ্যা হলো, পার কর আমার। কাজে ঝামেলায় কি গান টান বিটার আইছে নি মনে। অসীমা, অসীমা, আমি বিলকে গেলি গো, জোয়া মারি দিয়েছি, সেটি ভিতাটা কাটতে হবে, রুয়া ডোয়া হবে, নাঙ্গল হবে, ভিতাটাকে করেছি।
আরে কি বিলকে গেলি গো?
কি গো?
তুমি দাঁড়াও, কি বিলকে চালিয়ে যাও তুমি?
আরে বিলকে যাবা, ভিতা মারতে যাবা, জল ঢুকেছে জাননি।
সে ভিতা মারতে যাবো যাবো, তুমি আগে বাজার করলে সব ঘরে কোনো বাজার নাই। কি গো?
পরশু দিন আমি দু ব্যাগ বাজার করেছি, বাজার নাই। আরে কি করো তো বাজার নাই, দু ব্যাগ আমি বড় বড় ব্যাগে বাজার লেছি।
হো বাজার লেসো ঠিক করছো, ইনে যে কাঁড়ি কাঁড়ি যে রান্ধি দেইডি খাও দো কাই যায় রে সেগা।
কি কও গো, শেষ হয়েছে কাঁড়ি কাঁড়ি খাই রাঁধে কি দাও গুঁটি খাইতে বসি না, গটে গুটি টক, কবি গটে চচ্চড়ি, কবি আবার জোয়া ঢালি খাই কি পালিতে হয়। কি আনাজ শেষ করে দিলে গো?
কি আনা শেষ করে দিল? সে প্রতিদিন খাইতে বুঝ না, এটা চলবে নি, সেটা করলো নি, সেটা করলো নি, তো কাই যায় রে সে আনাজ গুলো?
আমার তো মনে হয় তুমি কি করো আনাজ টানাজ তোমার বাপের ঘরে দিয়েছো মনে হয় রে। নাই না অত তাড়াতাড়ি কি করি কি সরিয়ে যায় আনাজ গুলা।
কিটা আমার বাপের ঘরে মনে হয় খাইতে পাইনি, ও তোমার ঘরে আনাজ লেই না, আমার গুলামকে আজ মার দিলি আর কি। কি বললে কামড়ে আজ বিষ ঝাড়ি দিবা। কি বলো কি, আমার বাপের ঘরে ও আনাজ দেই না, রাঁধি খাইনি কি? কি করতে চাও কি তুমি? কি
আরে না না, তুমি দাঁড়াও, এ রাগি যাবে কেন?
দাঁড়াও, কি আজ বিষ উতরে দিবা সব আমি।
আরে তাই
কি আমার বাপের ঘরে নাম তোলানি কি? কে সাহস দিচ্ছে তোমাকে?
সরো, ব্যাগটা দাও,
ও কি বাজার করলে সগে যদি রক্ষা পাইব?
এই ভিতা ভিতা মারা হবে নি, যাই।
ভিতর তুমি কতলা মারবো, গাড়ি মারো। কত কি বাজার করলে এটা উঠি রইলা।
সংসার করি কি আজ আমি সব মরতে বসি। আর যদি বিয়া হয়েছে কোনোদিন, তা যা বিয়া হয় কি ঠকছি, আর আমি জীবনে বিয়া হওয়ানি। যাই দেখি পয়সা করি নাই, সে বি কয় দেখি বাজার করি গেলেইছো, কাই যাবা সে দোকানে সেদিনে বাকি দিতলানি। আর এ মায়া যায় আর সংসার। যাই দেখি বাজার।
ভিটাটা মারবা কইতে যাই দেখি দোকান তো আর বাকি টাকি দিবে নি, আমি আর যাবানি, ওটি বসি রইবা, যা হয় হবে ঘরে গেলে তো দিতে পারবানি, আর দোকানে গেলে দোকানদার কি দিবে নি। আমি যা গোটে জ্বালায় পড়ছি, সব বেয়াই কি মরতে বসি সংসার করি। ওইটি বসি রইবা গাছের তলে, আর যা আহিলা বইয়ালা গাছের তলে বসবা কতক্ষণ আছে রাঁধেনি জ্ঞান নেই তো কি অবস্থা খারাপ করে দিবে কয় দে, ওটি বসি রই। দোকানদারকে গেলে দোকানদার বি খুব গরিবি, খাই যাবা এদারে সংসারে সে বৌদি তার মাপে করাই দে, সেদারে দোকানে অত বাকি পড়ি আছে, আমি যে কাই কি করবা খুঁজি পাইনি, তা বসি রয়েছি যা।
এটা কে বসিয়েছে? কামে মাধু কান দে দে নাকি? কে গো? মাঝে দাইতে বুঝছ? হ্যাঁ, কি গো? আরে মশলা তো তরকারি চাপিছে।
এদিকে ঘরে বউর অত্যাচারে রইতে পারা যায় না।
হ্যাঁ, মাঝে দি মারছে নি গো?
এ না গো দিদি, এ দুদিনের আগে আমি দু ব্যাগ আনাজ আনিছি, আজ আমি ভিটাটা মারতে যাবা বাড়িছি, কয়টা খুন লইছো বাজার, আমি কইতে আমার কাছে পয়সা নেই, তোমার কাছে আছে নি দাও।
তাহলে কি করছে? হ্যাঁ।
সে বি কয়টা গুলাম পয়সা টয়সা নাই, তুই যা দোকান লিখি আয়, ওখানে টাকা এনে খাবে।
না মাঝে দি অত হটকি গুলাম কইবে নি, যাও তুমি কইছ।
এ না গো দিদি, আমি তো
ও আনাজ লিখি যাও কইছ, কইছ যে তোর বাপের ঘরকে দিয়ে আসু মনে হয়।
এ না দিদি, এটা তো কি কইবা বাবা দিদি।
এটা কইছ?
এ না দিদি, আমি এটা কি করছি জানো তো?
হ্যাঁ হ্যাঁ।
কি করছি জানো? আমি কইতি সে যে আনাজটা আঁটলি ওখানের মধ্যে গায়ে সরিয়ালা কবি গোটে চচ্চড়ি, কবি গোটে ঝাড় তুরি কবি ওরকম করে দেয়, তা ওখানে মধ্যে সরিয়ে আমি কই তোমার কাছে আনাজ সরিয়ে দাও তো তাড়াতাড়ি কি বাপের ঘরকে দিয়েছ নি?
হ্যাঁ হ্যাঁ
ওরে তো আমাকে যা
হ্যাঁ। এই যে বেটা ছেলে মানকে এই দোষ, খাবে গাদা গাদা, বাপের ঘরকে খোঁটা দিয়া ছাড়বে নি, এটা দোষ। এ হবে, এ ও গাছের গোড়ায় বসে বসে কান্দো, আনাজ বি নাই লিগে না বাড়ায় চোটে হাত টাত গুড়া করে দিবে। পাড়ি যাই বাবু, এত এরে আমি রই পারবানি, আমি পারি।
কাই গেলা লোকটা, কতক্ষণ পাঠিয়েছি বাজার করতে, বাজার করলে না রাঁধবা। কাই গেলা এই লোকটা আইসু, তার আজ আমি ঘেঙ্গা গুছিয়ে দিবা। নাড়া বাজার যদি নাই করলে কি আসছে আজি, তার আজ অবস্থা খারাপ।
আমি যাই বেলে মাঝা দিকে কই দিবা যে মাঝাদাকে মারছে আর মনে হয় সেটি বা গাছের গোড়ায় বসে কান্দে রে, কইবা যাই বাজার তো করেনি, যাই আমি। ও মাঝাদি,
কি রে?
কি করু?
আরে বাহার ঝাঁটাই আমার ঝোঁকে পাঠিয়েছি, সাত সকালও পাঠিয়েছি বাজার করতে, জানো কোনো বাজার নেই ঘরে, রান্ধবা যে কিচ্ছু নেই। তার কাই যাইছে অত তার ভগবান জানে।
আমি জানি।
হ্যাঁ কি করে?
আমি জানি। হ্যাঁ রে, কি কইবা সেটি আমি তার ওধার দিকে আসতেছি, যখন দেখি সপেদা গাছের গোড়ায় বসে কি হাবু দি কান্দে রে।
হ্যাঁ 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 কেন রে?
আমি তো খুঁজে পাইনি, আমি বলি, কি লোকটা কান্দে দিকে যাই কিরকম দেখলি, ই বাবা ও ঝোর ঝোরে কান্দে রে।
হ্যাঁ কি মাগো কেন?
তুই কি ঝাঁটা পিটা করছু যে?
না করবা কইছিলি করিনি, যদি নাই বাজার করলে সে তখন করবা, ওখন করিনি।
ও বাজার তোকে আইজি খাইতে হবে নি, বাজার তোকে আইজি খাইতে হবে নি।
হ্যাঁ কি করে?
সেটি গোড়ায় বসে বসে কান্দে দে। আমি কই তুমি মনে হয় কিছু কইছ? ওরে না, আমি শুধু ওটা কই দিতে তোর বাপের ঘরকে সব জোগাড় দিয়ে চালাইছি। আমি কই এবার ঠিক আছে তাহলে ভুগো, গোড়ায় বসে বসে কান্দে রে, তোর কাই যে রান্ধা হবে আমার কাই লক্ষ্য দেখতে পাইনি, তুই যাই কি বরং বেলে দেখতে পারু কি।
তুই কত কোটিয়াবু কয়টা? আমি অত কাড়ি কাড়ি বাজার করলে কি কাই যাই রে?
হ্যাঁ
নিশ্চয় তোমার বাপের ঘরকে দেই ছোট,
হ্যাঁ, এটা রাগার কথা একদম একদম।
তাই না? তাই না? এখন কি করবা ক তুই বটে?
তুই দেখবু যা কান্দে দে কি কম, তুই কি করবু দেখবু যা, আমি যদি দেখি দিতে পারি কোনটি গাছের গোড়ায় কান্দে দে।
তা চল দিকে আমি ওটা লিখে যাই দিয়েছি।
আবার মারবু?
নাই বাজার কোনো তো আমি ঘরে ঢুকতে দিবানি কইছি, যাই।
ইয়ে মা গো, লোকটার অবস্থা খারাপ। আমি দূর নু দেখি দিবা, কিন্তু তুই এত বাড়াবাড়ি করবো আমি সেটি কোথায় যাই পারবা।
হও তুই আমাকে দূর নু দেখি দেখি পালিস, চল।
হ্যাঁ আমি দূর নু দেখি দিতে পাইছি।
হও চল তুই। তার আজই আমি অবস্থাটা কি করি দেখ না। হ্যাঁ কি রে কোনটি? হ্যাঁ
তবু কি কান্দে যে দেখতে পাওনি?
হ্যাঁ
যাইছি, তুই যা, আমি গেল।
বাজার আমি করি কি লিয়াবানি, দোকানদার বাকি দিবে, ও মায়ার কথা আমাকে বাজার করতে যেতে হবে নি।
কি গো
ও
কি বাজার করতে পারি আসছো যে?
দোকানদার তো মোটে বাকি রে দেয়নি, আমি ওখানে বসে আছি, কি করবো? দোকানদার ঘের দিচ্ছে আমাকে।
দোকানদার বাকিরা দিলা নাই দিলা আমার অত সব যাওয়া দরকার নাই। পট কি বাজার করলিস? টোকা টোকা এনে খাবে, তোকে বিষ উতরি দিবা। বিষ বিষ যদি নাই উতরি দিচ্ছি কাইকে আছে, একে যদি নাই বিষ উতরি দিচ্ছি কাইকে।
লোড়া সংসারে বাজার পত্র আমি মোটে কচি করবানি, বউ আমাকে আবার ধরে কি মারবে নাকি? এ যুগ আই পাইলু কি ঘোর করি আছে, হ্যাঁ বউর হাতে মার খাইতে হবে। তো সংসারে রইলা দেখ আমি বাজার করবানি, ঘর ছাড়ি পারি আবার কি করু আমি দেখ।
হও হও তুমি পাই যাও, তোমাকে রইতে হবে নি সংসারে, পাই যাও। আমি কিরকম বাজার হাট করবা আমি দেখি লিবা। হও তুমি যাও, তাহলে যাও তুমি। গোটে বাজার হাট করবে নি নাকি?